Ultimate Success একটাই, সেটা হচ্ছে জান্নাতে প্রবেশ করা। এছাড়া দুনিয়াতে যেগুলো সফলতা বলে মানুষ ডিফাইন করে, এটা আদৌ সফলতা না, জাস্ট ক্ষণিকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অধিকাংশ মানুষ সফলতাকে ডিফাইন করি দুনিয়াবি কোনো কিছুকে অ্যাচিভমেন্ট করা নিয়ে। যেমন কেউ BCS Cadre হয়েছে, কেউ সরকারি বিভিন্ন কর্মকর্তা হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে। এগুলো দ্বারা আমরা সফলতা নির্ধারণ করি। অথচ এই সফলতা হচ্ছে একটা স্বল্প সময়ের জন্য, তাও দুনিয়াবি ক্ষেত্রে, দুনিয়াবি কিছু ক্ষণস্থায়ী জিনিসকে পাওয়া যেটা মানুষ চায়। তো আসল সফলতা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার দাসত্ব করে, আল্লাহ সুবহানাহু তাআলাকে রাজি খুশি করিয়ে তার সন্তুষ্টি অর্জন করে চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করাকে মূলত সফলতা বলে। আর এই সফলতা পেতে হলে আমাদের যা যা করা উচিত সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার যে বেঁধে দেওয়া নিয়ম নীতি, আহকাম হুকুম, ওগুলো পালন করা। আর ওগুলোর মাধ্যমে আমরা মূলত সফলতাকে অর্জন করতে পারি। Ultimate Success একটাই, সেটা হচ্ছে জান্নাতে প্রবেশ করা। এছাড়া দুনিয়াতে যেগুলো সফলতা বলে মানুষ ডিফাইন করে, এটা আদৌ সফলতা না, জাস্ট ক্ষণিকের। যদি চিন্তা করেন বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ, ষাট, সত্তর, একশো পর্যন্ত আপনি হিসাব করতে পারেন, এরপরে আর এই সফলতা আপনি ধরে রাখতে পারবেন না। আর পরকালে যেই সফলতাটা, সেটা হচ্ছে ইনফিনিটি, যার কোনো শেষ নেই, অনন্তকাল। আমরা কেউ জানি না কতদিন, মানে অনন্তকাল, যার কোনো শেষ নেই এটা। তো আজ আমরা এই দুনিয়াবি সফলতার পিছনে দৌড়াতে গিয়ে কত কিছু হারাই, কত কিছু ত্যাগ করি, নিজের উপর জুলুম করি, রবের উপর জুলুম করি। এই জুলুমের মাত্রা এত পর্যায়ে যে কখনো কখনো হিসাব ছাড়া। আসলে এগুলো উপলব্ধি করার বিষয়। উপলব্ধি করে যদি আপনি নিজেকে শুধরায় নিতে পারেন তাহলে আপনি প্রকৃত সফল। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আশ-শামসের নয় নং আয়াতে বলেছেন, সেই সফলকাম যে নিজেকে শুধরে নিয়েছে তাওবার মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে, আর নিজেকে শুধরে নিয়ে যখন রবের দিকে আত্মসমর্পণ করবে তখনই সে প্রকৃত সফলকাম হবে। এর মাধ্যমে সে জান্নাত অর্জন করতে পারবে, জান্নাতে ঢুকতে পারবে। আর আমরা সেই সফলতা কজনে চাই, সেই সফলতা সম্পর্কে কজনে ভাবি? আমাদের চিন্তাভাবনাগুলো দুনিয়া কেন্দ্রিক হয়ে গেছে, আখিরাত কেন্দ্রিক আমরা চিন্তাভাবনা করতে পারতেছি না। পরকাল কেন্দ্রিক চিন্তাভাবনা আমাদেরকে সফলতার খুব সন্নিকটে নিয়ে যাবে ইনশাআল্লাহ।